নমস্কার বন্ধুরা, সঙ্গীতার life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকের স্পেশাল রেসিপি আমাদের খুবই পছন্দের সাদা আলুর তরকারি আর লুচি। রবিবারের সকালের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। আলুটার খোসা ছাড়িয়ে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আলুটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, না হলে কিন্তু আলু কালো হয়ে যায়। এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। একটা ছোট টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে কড়াইটা গরম করে এর মধ্যে সামান্য পরিমাণ সর্ষার তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে ফোড়ন হিসেবে দেব একটা শুকনো লঙ্কা আর সামান্য একটুখানি কালো জিরে। এবারে এই তেলের মধ্যেই জল ঝরিয়ে রাখা আলু ও কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। একই সঙ্গে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলোকেও। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সাদা আলুর তরকারি রান্না করার সময়ে আলুটাকে খুব বেশি কিন্তু ভাজতে হয় না। সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে এক চামচ মতো আদা থেতো করে দিয়ে দেব। আপনারা আদাটাকে থেতো করে না দিয়ে বেটেও দিতে পারেন, তবে আমি থেতো করে দিয়েছি, এতে খাওয়ার সময় আদাটা আলাদা করে মুখে লাগবে, যেটা খুবই ভালো লাগে খেতে। আবারও মিনিটখানেক খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে 1.5 কাপ মতো গরম জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আলুটাকে সেদ্ধ করে নেব। এই সময় কড়াইটাকে ঢেকেও দিতে পারেন। জল যখন কিছুটা কমে আসবে তখন এর মধ্যে একটা হাতা দিয়ে 2-3টে আলুকে একটু ভালো করে স্ম্যাশ করে নিন বা চটকে দিন। এতে কি হবে, আলুর এই তরকারিটা অনেকটাই ঘন হয়ে যাবে। বন্ধুরা, আলুর তরকারিটা কিন্তু কমপ্লিট। এইবার পরিবেশন করুন গরম গরম ফুলকো লুচির সঙ্গে। আশা করছি এই breakfast আপনাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দের। এই রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রবিবারের সকালটা এনজয় করুন সাদা আলুর তরকারি আর ফুলকো লুচির সঙ্গে।